আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে যারা আমরা interior design, exterior design plus হচ্ছে Architectural ডিজাইন যারা কাজ করেন, তারা অনলাইনে কিভাবে কাজ করেন সেই বিষয়টা আজকে আমরা খুলে ধরবো। তো ফাইবারে আমরা একটা কাজ পেয়েছি, তো একটা রুমের ডিজাইন করতে হবে। তো আমি বাংলাদেশ থেকে এটার কাজটা পেয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আজকে হচ্ছে দুই হাজার চব্বিশের মানে আট তারিখ, হ্যাঁ জুলাই মাসের, তো জুলাই মাসের আট তারিখ। তো জুলাই মাসের আমাকে বারো তারিখে এটা ডেলিভারি লাস্ট ডেট, মানে আমি আরও আমি একটা এই ডিজাইনটা করতে আশি ডলারের টোটাল প্রাইসটা দিয়েছি। তো সেটা আমরা এখন কমপ্লিট করব। তো ক্লায়েন্ট আমাদেরকে একটা স্কেচ পাঠিয়েছে যে উনি কি কি চাচ্ছে, সেটা উনি আমাদেরকে স্কেচ পাঠিয়েছে। এটা আগে আমরা টু ডিতে উঠাবো, টু ডির পরে থ্রি ডি ডিজাইন করে ক্লায়েন্টকে পাঠিয়ে দিব। আসলে সেটা কিভাবে করি আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো বেসিক্যালি আসলে আমরাও অনলাইন মার্কেট প্লেসগুলোতে three D design, two D design নিয়ে কাজ করতে পারি। সেটা আমরা কিভাবে করি সেই জিনিসটাকে আপনাদের সাথে আসলে শেয়ার করা। তো দেখুন, আমরা ফার্স্টে আমি হচ্ছে অটোক্যাডটা ওপেন করলাম, যেহেতু উনি ওনাকে স্কেচ পাঠাতে বলছিলাম, তো সেই স্কেচটা উনি আমাকে পাঠিয়েছে। তো আমি সেটা ইনসার্ট করব অটোক্যাড একটা আমি যে কোনো ফাইলে। তো উনি যেহেতু ইঞ্চিতে দিয়েছে, তো আমাকে মেজারমেন্টগুলা প্রতিটা আলাদা আলাদা মেজারমেন্টের ওইভাবে ইঞ্চিতে ইঞ্চিতে লিখতে হবে। তো আগে কি ফার্স্টে টু ডি প্ল্যান করতে হবে। হ্যাঁ, ফার্স্টে আমরা টু ডি প্ল্যানটা করব। তো টু ডি প্ল্যান করার জন্য এই ফাইলটা, তো এই ফাইলটা আমাকে সেই স্কেচ করে পাঠিয়েছে। তো সেটা আমরা আগে টু ডি প্ল্যান করব, টু ডির পরে থ্রি ডি করব। তো আসলে উনি ছয়টা আলাদা আলাদা পেজ আমাদেরকে এখানে দিয়েছে, কি কি হবে সব ডিটেইল লিখে দিয়েছে, মানে সহজ হিসাব করে দিয়েছে, কোনো সমস্যা নেই। তো আমরা এটাকে আমরা আগে একটা করে নেই। আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি উনি যে অ্যাটাচড ফাইলটা দিয়েছে সেই ফাইলটাকে আমরা ওপেন করছি, তারপর থ্রি ডি ডিজাইনে বসিয়ে দেব। আসলে কাজটা মূলত আপনার একদিনেই কমপ্লিট করতে পারবেন যে কাজ দিয়েছে ক্লায়েন্ট। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এটাকে শুধু আমি থ্রি ডি ডিজাইনে কনভার্ট করব। খুবই ইজি প্রসেস। আশা করি আপনারা যারা টু ডি থ্রি ডি নিয়ে কাজ করেন তারা বুঝতে পারবেন যে আমরা কি কাজ করতে চাচ্ছি বা কি কাজ করি। এটা আমরা অনলাইন মার্কেট প্লেসের মাধ্যমে এই কাজগুলো করি। তো আমি ওপেন করলাম, দেখি ওপেনটা হোক। তো যারা ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইন শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করি যে অনলাইনের ফাঁকে ফাঁকে এই ক্লাসগুলো করে নেওয়ার বা কাজ করানো, শেখানো, যারা নতুন আছেন তাদেরকে শেখানোর চেষ্টা করি। তো দেখেন আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট পিডিএফ ফাইল পাঠিয়েছে। তো এটাকে আমাকে আমাদেরকে ডিজাইন করে দিতে হবে। আমি ওপেন করেছি, আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে ক্লিয়ারলি। তো দেখুন এই হচ্ছে স্পেস, হ্যাঁ আমি এটা উনি চাচ্ছে হচ্ছে সব মেজারমেন্ট উনি আমাদেরকে দিয়েছে, কি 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 কোনটা কি হবে সব ডিটেল আমাদেরকে দিয়েছে। তো খুবই ইজি প্রসেস আসলে। হ্যাঁ, দেখুন সব ডিটেল আমাদেরকে দিয়েছে, আমরা শুধু এটা থ্রি ডি ডিজাইন করে ওনাকে দিয়ে দিব। হুম, তো এইভাবেই আমাদের হবে। হুম, যেটা না বুঝতে পারবো সেটা ক্লায়েন্টকে আমরা আলাদা আলাদা করে পাঠিয়ে দিতে পারবো। খুব ইজি প্রসেস, সবই লেখা হয়ে গেছে, এটা শুধু আমরা থ্রি ডি ডিজাইন করবো আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কি কি করতে চাচ্ছি। খুবই সহজ প্রসেস, তো এটা করে আমরা শেষ করতে পারবো আশা করি। হুম, তো দেখতে পাচ্ছেন যে প্রতিটা ডিজাইনই আলাদা আলাদা করে টু ডি ভিউ মানে থ্রি ডি ভিউ সে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। এখন আমরা এটাকে যদি এটাকে আমরা শুধু থ্রি ডি করবো, সে আমাকে আলাদা আলাদা করে দিয়েছে। তো সে প্রথমে আমাকে এই একটা স্কেচ দিছিল, তো এটার ভিতরে দেখুন প্রতিটা আলাদা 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 আমাকে থ্রি ডি করতে হবে। আসলে এটা ডিজাইন চার্জ অনেক টাকা। আমি হচ্ছে ওনাকে প্রথমে সাড়ে চারশো টাকা সাড়ে চারশো ডলারের মতন ওনাকে আমি অফার করেছিলাম, কিন্তু উনি হচ্ছে এই কাজটাই নাকি একশো ডলারে কাউকে দিয়ে করাতে পারতো। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, এর জন্যে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্যে আসলে আমার এটা করা, যে এটা কাজটা করি প্লাস আপনাদের সাথে শেয়ারও করি যে কিভাবে আমি আমরা এটা কাজটা করি, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা আসলে। ওকে, ঠিক আছে, আমি হচ্ছে থ্রি ডি পার্টে আপনাদেরকে আলাদা আলাদা দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। তো এটা ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারবেন যে কী টাইপের কাজ অনলাইনে আমরা করে থাকি। হ্যাঁ, সো সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব।